দর্শক, আমরা এসেছি আজকে নির্বাচন ভবনের আশেপাশে। এখানে অনেক মানুষের ভিড়, আর এই ভিড় যানজটে গরমে আমাদের অবস্থা করুন। আজকে আমরা রোলার আইসক্রিম খাবো, মাত্র ষাটটা। তো দর্শক, রোলার আইসক্রিম এখানে বানাচ্ছে, ঘুরে ঘুরে হচ্ছে বরফ। এখন আইসক্রিমগুলো নিয়ে আপনাদের হাতে আমি দেখাবো। তো ভাইয়া, হয়েছে আইসক্রিম? ষাটটা দাও, একটা একটা করে দাও। এই একটা আইসক্রিম গিয়েছে, আমরা একটা দিচ্ছি, আরো ছয়টা দিব। ভালোভাবে ধরেন।
ভাই ভাই এই কোম্পানিতে আপনি কতদিন আছেন?
আমি এই কোম্পানিতে প্রথম, আমি অভিজ্ঞতা নিচ্ছি, কারণ আমারও আশা আছে হয়তো মাস্টার্সের রেজাল্ট দিলে চাকরি না পাইলে এটা দোকান দেব।
ও আচ্ছা ও আচ্ছা,
ভাইয়া,
বাইরে দেন, বাইরে দেন।
বিজনেস সম্পর্কে একটু বলেন আপনি।
এটা ভাইকেও দিচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ।
এই আপনি দেশের বোঝা না হয়ে যদি চাকরি না পান, এভাবে রোলার আইসক্রিম বিক্রি করবেন, দেশের বোঝা হওয়া যাবে না।
মাশাআল্লাহ। এই আমরা হচ্ছে সবাই একসাথে শুরু করি।
উদ্যোক্তা হবেন, দেশের বোঝা হওয়া যাবে না, ঠিক আছে?
খাইস না,
আপনি খাবেন না? কয়টা হয়েছে? চার, পাঁচটা হয়েছে, এখনো ছয়টা।
আমাদের এক শিল্পীর হরমোন পরিবর্তন হয়ে যাচ্ছে এই খাওয়ার
আর লাগবে না, আর লাগবে না।
এটা ওনার হাতের জন্য।
জন্য।
আমার আমার একটা লাগবে, আরেকটা দেন, মাইনাস।
ও মাহমুদের মাহমুদের লাগবে আবার।
এটা খাইলে খাইবেন, না খাইলে নাই।
আপনি কি খাবেন? এটা মজা লাগবে,
দেশের বোঝা হওয়া যাবে না, চাকরি বাকরি না পাইলে উদ্যোক্তা হবা।
কিছু হবে না। সেলফি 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 হবে এখন।
হ্যাঁ, কই একটা সেলফি নাও। হ্যাঁ।